আসসালামু আলাইকুম। যখন প্রচণ্ড শীতের মাঝে কোনো সিকিউরিটি গার্ড কিংবা নিরাপত্তা রক্ষী আপনার নিরাপত্তা দিতে থাকে, আপনি সে সময় কোনো ল্যাব কিংবা গরম কোনো উষ্ণ আবরণে বদ্ধ ঘরে আপনি নিদারুণভাবে ঘুমিয়ে থাকেন। কিন্তু সেই সময় একজন সিকিউরিটি গার্ড কিংবা নিরাপত্তা রক্ষী আপনাকে পাহারা দেওয়ার জন্য কনকনে শীতের ভিতর সে বসে থাকে। আমরা যখন এই নিরাপত্তা রক্ষীদের সাথে কথা বলবো কিংবা রাত্রে দেখা হবে, তাদের সাথে সৌজন্যমূলক কথা বলবো, তাদেরকে উৎসাহ দিব, তাদের সাথে এমনভাবে কথা বলবো যেন তারা সে কাজ করার প্রতি আরও উদ্বুদ্ধ হয় কিংবা উৎসাহ পায়। আমরা অনেক সময় দেখতে পাই এই সমস্ত নিরাপত্তা রক্ষী কিংবা সিকিউরিটি গার্ডদের সাথে অত্যন্ত খারাপ ভাষায় কথা বলা হয়। আমি সে সমস্ত ব্যক্তিবর্গদেরকে বলতে চাই, যে ব্যক্তিটি সারাটি রাত কনকনে শীতের মাঝে দাঁড়িয়ে আপনার নিরাপত্তা দিচ্ছে, আপনি তার সাথে একটু ভালো ব্যবহার করেন, পারলে তার পাশে বসে তার কষ্টটা অনুধাবন করার চেষ্টা করেন। তাহলে দেখবেন আপনার প্রতি তার যে সহমর্মিতা সৃষ্টি হবে, আপনার প্রতি যে ভালোবাসা সৃষ্টি হবে, সে ভালোবাসার দাম শত কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। অতএব আমরা কনকনে শীতের ভিতর কোনো নিরাপত্তা রক্ষী কিংবা সিকিউরিটি গার্ডদের সাথে এমনভাবে আচরণ করব যেন তারা কনকনে শীতের মাঝেও ডিউটি করার জন্য উদ্বুদ্ধ থাকে। এমন কোনো শব্দ, এমন কোনো আচরণ তাদের সাথে করব না যেন তাদের সে আচরণ মনে এমন ক্ষত সৃষ্টি করে যে ক্ষত সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।